হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের র্যান ব্লকে স্বাগত। আজকে তোমাদের র্যান ব্লকে অবশ্যই স্বাগত। আজকে আমরা র্যান ব্লকে স্বাগত। এখন
আচ্ছা রায়ান, তুমি এই যে এটা কি পড়েছে, এটা কে এনেছে তোমার জন্য?
বাবা, আমি এখানে রোনালদো আঁকবো নাকি মেসি আঁকবো, তোমরা কমেন্ট করে বলো।
তুমি কাকে পছন্দ করো? কাকে পছন্দ করো?
রোনালদো,
তাই
কারণ রোনালদো সোনার পাইছে আর মেসি তো খালি পাথরের পাইছে বিশ্বকাপ, তাই না?
তাই এই জন্য।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এখন একটা কথা বলি, তুমি কবে আমার একটা ভদ্র ছেলে হইবা?
100 দিন লাগবো।
আচ্ছা তুমি রোজা রাখছো?
আমি রোজ না, রোজ রাখতে আমার শান্তি হয় না,
রোজা রাখতে কি হয় না?
শান্তি হয় না।
এটা কেমন কথা, আল্লাহ গুনাহ দেবে না? তুমি না মাদ্রাসা পড়ো?
বলি তো ঠিক আছে।
তাই যারা মাদ্রাসা পড়ে তারা রোজা রাখে না।
তোমরা আমাদের ব্লকে তো দেখেছিলে আমি পাঞ্জাবি পরে আছি আর আমার হাতে খরগোশ। আমার ব্লকে তো দেখেছিলে। আর ওইটার নাম দিয়েছিল আম্মু র্যান ব্লগ। এখন আমরা যদি যাই, এখন তোমরা আমার পেছনে দেখো। চলো গেম শুরু করি এবার।
তুমি মোবাইল নিয়েছো কেন রায়ান?
আরে গেম শুরু করবো না,
কেন?
আমি যে শখের গেমের মতন দুইটা প্লে বাটন চাই না।
ও তাহলে সবাইকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে বলো,
সবাই পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে বলো আর সাবস্ক্রাইব করে দিও, লাইক করতে ভুলো না,
শেয়ার।
শেয়ার কমেন্ট তো করেই দিও।
ও
এখন আমাদের গেমই শুরু হবে।
একটা গল্প বলো।
গল্প তো আমরা গেমেই বলবো, গেম শেষে।
আচ্ছা।